আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আজকে আমি রাতের বেলা কীভাবে কবুতরের ঘর থেকে একেবারে বিদায় নিই, তো আজকে এটাই দেখাবো। প্রথমত আমার খামারে একটা লাইট জ্বালানো থাকে রাত দশটা পর্যন্ত। তো তারপরে আমি এসে আরও দুইটা লাইট অন করে করার পরবর্তীতে হ্যাঁ বিভিন্ন কাজগুলো করে থাকি। কারণ আজকে খুবই এলোমেলো থাকার কারণ হচ্ছে যে আমার এই জায়গা দিয়ে ইঁদুরে গর্ত করে মাটি উঠাইতেছে। আমার ওই এই সমস্যাটা আমার ওই ঘরেও ছিল, ওই কারণে আমি এই নতুন ঘরে শিফটমেন্ট করা। বাট এখান দিয়েও সেম কাহিনী, এদিক দিয়েও তারা কেটে মাটি উঠাইতেছে। হ্যাঁ, আমি আবার এদিক দিয়ে সিমেন্ট বালু দিয়ে ঢালাই দিয়ে দিছি, এখান দিয়ে সেম ভাবে দিয়ে দিছি। এখানে বালতিতে বালু আছে। তো মোটামুটি আমার সন্ধ্যার কাজ হলো যে আসার পরবর্তীতে একদিক থেকে আমি পানির পাত্রগুলা এভাবে নিয়ে নিচে দিয়ে দিই, নিচে পানিগুলা ফেলে দিই। কারণ আমার এখান এখানে অনেক পানিগুলা টানে আর কি, মানে কি বলে যে এটাকে, মানে পানিগুলা ওয়ালে চুষে নেয় আর কি। এ হলো কাহিনী। মোটামুটি মাটি আসছে কোত্থেকে আজকে জানি না। যাই হোক, এভাবে আমি প্রতিদিন আসি। হ্যাঁ, তার পরবর্তীতে এগুলা এভাবে পানিগুলা ফেলে দিই, কারণ রাতে আমি পানি রাখি না। শীতকালে, শীতকাল হলে তো সন্ধ্যার সাথে সাথে পানিগুলা ফেলে দিই। এখন তো মোটামুটি গরমকাল, এই কারণে পানিগুলা রাত দশটা পর্যন্ত রাখি। আলহামদুলিল্লাহ, আমার এই পেয়ারটা মনে হয় একটা ডিম দিছে। তো এই হলো আজকে মোটামুটি নতুন আপডেট আর কি। এই বিষয়টা আপনাদের সাথে তো কখনো শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম আর কি। তো এখানে মোটামুটি বাজরিকার এক পিস, এখানে চার পিস, দুই পিস বাচ্চা, দুই পিস রানিং পেয়ার। হুম, এখানে একটা গ্যাস লাইট আছে। তো আর এ কথাটা জানানো হয়নি যে কবুতরকে মশা অনেক অ্যাটাক করে, তো আমি এই কারণে মশার কয়েল এনে রাখছি। হ্যাঁ, মশা কয়েল দিয়ে দিব, এখান দিয়ে একটা নিয়ে মশার কয়েল দিয়ে দিব ভিডিও করার পরবর্তীতে। এখানে বাচ্চা আছে, এগুলা পানি ফেলে দিই। তো এখানে আমার একটা সমস্যা আছে যে এই মুরগিগুলা ডিম দেয় প্রতিদিন, ডিম দেয় এক পিস দুই পিস করে, বাট ওরা ডিম মানে আপনার কি বলে চামড়া ডিম পাড়ে আর কি, এই কারণে আমি অনেক সমস্যায় আছি। চামড়া ডিম পেরে ভেঙে নিচে ফেলে দেয়, ওইগুলা নিতে পারিনি। যেটা আপনার খোসা সহ পারে ওইটা নিতে পারি আর কি। এই সমস্যাটা কেন যদি কেউ জেনে থাকেন আমাকে একটু জানাবেন। তো মোটামুটি আজকে আমার ট্রে সাফ পরিষ্কার করার সময় হয়ে আসছে, ট্রেগুলো পরিষ্কার করে দিব আর কি। এই হলো মোটামুটি এখানে আমার চালের কুড়া, এখানে চালের কুড়া রাখছি, মুরগিগুলাকে দিই। আমি লেয়ার ফিডগুলা আমি ঘরে ট্রাই করি বানানোর জন্য, সাথে কিছু লেয়ার ফিড কিনে এনে দিই, আর পাশাপাশি আমি দেখাচ্ছি কিছুক্ষণ পর পানিগুলা ফেলে দিই, তার পরবর্তীতে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি লেয়ার ফিড বানাইছি। এই হলো আজকে ওষুধ, পানির সাথে কিছু দেয় নাই, জাস্ট নর্মাল পানি। হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ এখানে ময়ূরপঙ্খী লাক্ষা ডিমে আসছে অনেকদিন। এই কবুতরগুলো অনেক রহস্য ছিল, এই কবুতরটা আর আমার ওইখানে নিচে শার্টিনটা, এই শার্টিনটা আমি বাজারে নিয়েছিলাম বিক্রি করার জন্য, বিক্রি করে করতে পারি নাই, ওই রকম রেট বলে নাই ওই কারণেই। তো আলহামদুলিল্লাহ এখন ডিম দিয়ে দিছে, দেখি বাচ্চা হয় কিনা। তো আমি দেখাইতেছি আপনাদেরকে লেয়ার ফিড কীভাবে তৈরি করছি। আসলে ওইরকম তো দেখানো যাবে না, তৈরি করা হয়ে গেছে, বাট এই হলো মোটামুটি লেয়ার লেয়ার ফিটের মানে কন্ডিশন। এখানে ভুট্টা ভাঙা, গম, কি অনেক কিছু, ধান, খুদ, বিভিন্ন আরও অনেক আইটেম মিলিয়ে হ্যাঁ আমি লেয়ার ফিটটা বানাইছিলাম। সাথে লেয়ার ফিট মানে এক্সট্রা কিনে এনেও অ্যাড করছি। এ হলো আজকে মোটামুটি আপডেট। তো অন্য কোনো একদিন দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফিজ।